সুপ্রিয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় মেধা তালিকা এবং পাশাপাশি যেই মাইগ্রেশন লিস্ট সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। তোমরা ইতিমধ্যেই জানো যে একে একে করে সকল ইউনিটেরই থার্ড মেরিট লিস্ট এবং মাইগ্রেশন লিস্ট প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা সেই মাইগ্রেশন এবং মেরিট লিস্ট সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি তোমাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো তোমরা এখানে যেমনটি দেখতে পাচ্ছ যে তোমরা যারা নতুন করে সাবজেক্ট পেয়েছো বা যাদের সাবজেক্ট মাইগ্রেশন হয়েছে তাদের উদ্দেশ্যে এখানে কিছু তথ্য বলা আছে। তো প্রথমে যদি আমরা দেখি, যারা নতুন করে সাবজেক্ট পেয়েছো তোমাদের 30 জুন এবং 1 জুলাই তারিখে 10টা থেকে দুপুর 1টার মধ্যে এবং দুপুর 2টা থেকে দুপুর 4টার মধ্যে তোমাদের ভর্তি প্রক্রিয়ার প্রাথমিক কাজ সম্পূর্ণ করতে হবে। তোমাদের কাগজপত্র যাচাইয়ের জন্য তোমরা জীববিজ্ঞান অনুষদে অর্থাৎ জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবনে 412 নম্বর কক্ষে তোমরা চলে যাবে, অর্থাৎ চারতলায় সেমিনার রুমে তোমরা যাবা, সেখানেই তোমাদের সে প্রাথমিক কাজগুলো সম্পন্ন করা হবে। এবং কেউ যদি সে নির্ধারিত সময়ের মধ্যে সেই নির্দিষ্ট জায়গায় উপস্থিত হতে ব্যর্থ হও, তাদের কিন্তু ভর্তি বাতিল বলে বিবেচিত হবে। ঠিক আছে? তো তোমাদের যারা তোমাদের সাবজেক্ট পাওয়ার পর কিংবা যারা প্রথম দ্বিতীয় পর্যায়ে ভর্তি হওয়ার পরে তোমাদের সাবজেক্টের মাইগ্রেশন অন রেখেছিল, তোমাদের কিন্তু মাইগ্রেশন লিস্ট প্রকাশিত হয়েছে। তোমরা যদি তোমাদের পছন্দের সাবজেক্ট পেয়ে যাও, তোমাদেরকে অনুরোধ করা হলো যে তোমরা তোমাদের মাইগ্রেশন বন্ধ করে দিতে পারো। ঠিক আছে? এবং কেউ যদি মাইগ্রেশন অন রাখো তাহলে কিন্তু তাদের স্বয়ংক্রিয়ভাবে মানে অটো মাইগ্রেশন হবে, ঠিক আছে, নিচ থেকে উপরে। তো তোমরা যারা ভাইভাতে যাবা, ডকুমেন্টস তো অবশ্যই নিয়ে যাবা, কি কি ডকুমেন্টস নিয়ে যাবা সেই সম্পর্কে আমি আসছি একটু পরেই। তোমাদের কিন্তু আগামী 30 জুন তারিখ থেকে 1 জুলাই 2025 তারিখ বিকাল 5টার পূর্বে কিন্তু তোমাদের যেই কি বলে সেটাকে, যে ভর্তি কার্যক্রমের জন্য যেই মাইগ্রেশন, হ্যাঁ, বন্ধ করা বা তোমার একাধিক বিভাগে যদি তুমি ট্রান্সফার বন্ধ করতে চাও, তোমাকে অপ্ট আউট অপশন সেখানে চুজ করতে হবে, সেটি কিন্তু সম্পূর্ণ করতে হবে। ঠিক আছে? এখানে কিন্তু নির্ধারিত সময় তারিখ বলে দেওয়া আছে। ঠিক আছে? আচ্ছা, তারপর তোমাদের যেই নির্ধারিত ফি আছে সেই ফি অবশ্যই জমা দিবা এবং সেই ফি জমা দেওয়ার বিস্তারিত তথ্য তোমরা admission.ru.ac.bd তে পেয়ে যাবা।
তারপরে তোমরা তো তোমাদের পেমেন্ট অবশ্যই করবা এবং সেই পেমেন্টের এটি কি বলে এটি রিসিট বা কপি সেটি তোমাদের অবশ্যই রাখতে হবে। যেমন এই যে যেমন লাস্ট অপশনে যেমন দেখতে পাচ্ছ যে অনুশোধ ফি প্রমাণ হিসাবে প্রিন্ট আউট বা ট্রানজাকশন আইডি লিখে প্রবেশপত্রের একটি কপি জমা দিতে হবে। তার মানে তুমি যে টাকা পে করেছো তার একটি প্রমাণপত্র অবশ্যই লাগবে, তো সেটি অবশ্যই যত্ন করে রাখবা। আচ্ছা, তারপরে তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে সেটি এখানে বলে দেওয়া আছে। তোমাদের যে ভর্তি ফর্ম তোমরা ফিল আপ করবা সেই ভর্তি ফর্মে 3 কপি নিয়ে যাবা, প্রিন্ট করে 2 কপি জমা দিবে আর 1 কপি তোমাকে ব্যাক দিবে। তারপরে এসএসসি বা এসএসসি সমমান পর্যায়ের যে মার্কশিট সেটি জমা দিতে হবে, ঠিক আছে। তারপরে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র তো বললামই নিয়ে যেতে হবে এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে রেজিস্ট্রেশন কার্ড তোমাদেরকে দেখাতে হবে, সেটা জমা দিতে হবে না। আচ্ছা, তারপরে তোমাদের সকল কিছু যদি সম্পূর্ণ হয় এবং সকল কিছু যদি তোমাদের সঠিক তথ্য তোমরা উপস্থাপন করতে পারো কিংবা তোমাদের কাগজপত্র যদি সঠিক থাকে তাহলে তোমাদের প্রাথমিক ভর্তি সেখানে সম্পন্ন করা হবে, পাশাপাশি চূড়ান্ত ভর্তিও কিন্তু সম্পন্ন করা হবে। আচ্ছা, এখন আসি আমরা একটু দেখি, দেখার চেষ্টা করি যে কারা কারা সাবজেক্ট পাইলা, ঠিক আছে। আসলে দেখি আমরা এখানে তোমরা যারা থার্ড সিলেকশন এবং তোমাদের যাদের ওয়েটিং আপডেট হয়েছে তোমরা এই ফাইল থেকে দেখে নিতে পারবা। এখানে আমি আর দেখাচ্ছি না, 220 পেজের একটি ফাইল, আসলে খুবই লম্বা একটি ফাইল, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো তোমরা এটি দেখে নিও। আর যদি সেটি না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমরা এই পিডিএফ গুলোর লিঙ্ক তোমাদেরকে কমেন্ট সেকশনে প্রোভাইড করে দেব। এখন তোমরা যারা হচ্ছে যে গ্রুপ 2 এ পরীক্ষা দিয়েছিলা তাদের ক্ষেত্রে কি হয়েছে, তাদের ক্ষেত্রে একই রকম ভাবে এখানেও প্রায় 200 পেজের মতো একটি ফাইল এখানে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ। তো তোমরা কে কততম ওয়েটিং পজিশনে আছো বা নতুন করে কি কি সাবজেক্ট পেলে তোমরা এখান থেকে সেটি দেখে নিতে পারবা, ঠিক আছে। এবার আসি আমরা যারা অবিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিয়েছো তাদের কি অবস্থা হয়েছে দেখি। এই যে তোমাদের কিন্তু এখানেও সেই লিস্ট কিন্তু সম্পূর্ণ বিস্তারিতভাবে প্রকাশ করা হয়েছে, তোমরা এখান থেকে তোমাদের যেই তথ্য সেগুলো চেক করে নিতে পারবা। তো সেটা আমি আর না দেখাই। তো এই পর্যন্তই আজকের ভিডিও। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যে কোনো তথ্যের জন্য আমাদের চ্যানেলে চোখ রাখবা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।